নমস্কার। বিপদের পর মহাবিপদ, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় অর্ণব। আগামী উনিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি ভাই ও মৎস্যজীবীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী উনিশ তারিখ বৃহস্পতিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাইচ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। দেখুন, বৃহস্পতিবার উনিশ তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, এই ঘূর্ণাবর্তটি ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে এবং পরবর্তীকালে এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে এটি দক্ষিণ পশ্চিম আন্দামান সাগর সংলগ্ন এলাকার কাছে এবং দেখুন যদি আমরা দেখি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম আন্দামান সাগরের কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে শুক্রবার কুড়ি তারিখ নাগাদ এটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং এই সময় দেখুন যদি আমরা দেখি এই সময় এখানে প্রায় ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই সময় এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি শুক্রবার কুড়ি তারিখ নাগাদ এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে এবং প্রাথমিকভাবে যদি আমরা দেখি এই গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে। শুক্রবার কুড়ি তারিখ দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই অতি গভীর নিম্নচাপটি কোন দিকে এগোতে পারে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখুন মোটামুটি শনিবার একুশ তারিখ নাগাদ এই অতি গভীর নিম্নচাপটি প্রাথমিকভাবে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং এর অভিমুখ প্রাথমিকভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যদি আমরা দেখি দক্ষিণ ভারতে তামিলনাড়ু অথবা দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপরের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটি বাঁক নিয়ে যদি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে যায় তাহলে কিন্তু এটি উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং এটি কিন্তু বাংলাদেশেও আছড়ে পড়তে পারে, একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ দেখুন যদি আমরা দেখি এই সময় কিন্তু এখানের মানে বঙ্গোপসাগরের প্রকৃতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। এবং দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি, দেখুন একুশ তারিখ যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, এটি কিন্তু অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এর অভিমুখ কোন দিকে হতে পারে দেখুন যদি আমরা দেখি, এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে। রবিবার বাইশ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি মধ্য বঙ্গোপসাগর ছেড়ে এটি কিন্তু একটু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে। অর্থাৎ দেখুন যে যেরকম বলেছিলাম এটি কিন্তু একটু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে প্রাথমিকভাবে বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপরের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আরও কিছুটা বাঁক নিচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়িয়ে কিন্তু এটি কিছুটা দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে অর্থাৎ দেখুন যদি আমরা দেখি উড়িষ্যা সংলগ্ন অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপরের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটি কিন্তু একটু বাঁক নিয়ে যদি একটু উত্তর পূর্ব দিকে এগোয় তাহলে কিন্তু এটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপরের দিকে আছড়ে পড়তে পারে। তবে দেখুন যদি আমরা দেখি মোটামুটি সোমবার তেইশ তারিখ নাগাদ দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু প্রাথমিকভাবে বিশাখাপত্তনম এবং দেখুন যদি আমরা দেখি ভুবনেশ্বর সংলগ্ন উড়িষ্যার দিকেও আছড়ে পড়তে পারে। যদি একটু একটু বাঁক নেয় তাহলে কিন্তু এটি পশ্চিমবঙ্গ বাংলাদেশেও আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে ক্রমশ দেখুন যদি আমরা দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে এবং ভয়ঙ্কর দেখুন যদি আমরা দেখি এর গতিবেগ থাকার ফলে এখানে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এই এই সিস্টেমের ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং পাশাপাশি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডেই দেখি তাহলে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়তে পারে এবং এর পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা ভুবনেশ্বর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব মঙ্গলবার দশ তারিখ দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন কি থাকবে। দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত বাংলাদেশ সংলগ্ন খুলনার কাছে ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গের দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন হলদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন এই সমস্ত জায়গায় সকালবেলা মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা থাকতে পারে, হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, কিছুটা উপকূলবর্তী জায়গাতে হালকা কুয়াশা থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি এদিকে আবহাওয়া পরিষ্কার থাকলেও দেখুন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের এই যে মাঝের জায়গাগুলি রয়েছে বিশ্বম্ভরপুর, মদান, এখানে ঘন কুয়াশা থাকতে পারে। শিলংয়ের কাছে কিছুটা জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে এবং উত্তরবঙ্গের মূলত দার্জিলিং, কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা থাকতে পারে। বাকি আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার সকাল থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। রাতের দিকে কিন্তু তাপমাত্রা বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।
ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, যেদিকে পূর্ব মেদিনীপুরে হলদিয়া, এই সমস্ত জায়গায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। বারুইপুর দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি রাজধানী কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চন্দননগর, খড়দা, হাবড়ার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত এলাকায় বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। এবং নদিয়ার দিকে তাপমাত্রা দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, রানাঘাট, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকায় তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দেখে নেব পূর্ব বর্ধমানে কেমন কি তাপমাত্রা থাকবে। পূর্ব বর্ধমানের দিকে তাদের তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকে প্রায় বারো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এখানে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। রঘুনাথপুরের দিকে বারো ডিগ্রি পর্যন্ত হতে পারে। এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুরের দিকে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত ঘোরাফেরা করতে পারে। এদিকে দেখুন বীরভূমের সিউড়ি, সাঁইথিয়ার দিকে তেরো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। রামপুরহাটের দিকে তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। মুর্শিদাবাদ দিকে কেমন কি থাকবে? আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি ওপর দিকে কয়েকটি জায়গা রয়েছে দুমকা, অমরপাড়া, গোদ্দা, হাঁসদিয়া, দলিয়ান সমস্ত জায়গায় তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। বাংলাদেশের তাপমাত্রা অনেকটা হেরফের হতে পারে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার চট্টগ্রামের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কুমিল্লার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঢাকার দিকে ষোলো, রাজশাহী, মেহেরপুরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। সিলেটের দিকে তেরো এবং ময়মনসিংহের দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রংপুরের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটা পরিবর্তন। দেখুন দার্জিলিং সংলগ্ন এলাকায় তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ির দিকে পনেরো এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেবো পরবর্তীকালে আবহাওয়া কেমন থাকবে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু এখনই কিন্তু শীত বিদায় নিচ্ছে না, তাপমাত্রা মোটামুটি কমই থাকবে। সন্ধ্যে থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই দক্ষিণবঙ্গে কিছুটা শীতের আমেজ থাকবে এবং সকালের দিকে অল্প শীত থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার এগারো তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাকি সমস্ত জায়গার তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বৃহস্পতিবার যদি আমরা দেখি বারো তারিখে কিন্তু তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা দেখি দুই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, বাকি সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। শুক্রবার থেকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি কিছুটা কমা বাড়া হতে পারে। শনিবার থেকে তাপমাত্রা মোটের উপর একই থাকবে। রবিবার পনেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপের মোটামুটি তাপমাত্রা একই থাকবে, তবে কুয়াশা দেখা দিতে পারে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে নতুন করে কুয়াশার একটা প্রভাব থাকতে পারে। ষোলো তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু একটুখানি বাড়লেও বাকি সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি থাকবে, কলকাতার দিকে আঠেরো ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমরা পরবর্তীকালে কুড়ি তারিখ দেখি, দেখুন কুড়ি তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ করে সমস্ত জায়গায় এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা বাড়তে পারে। তবে সকাল থেকে সন্ধ্যের মধ্যে উপকূলবর্তী এলাকায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। শনিবার থেকে দেখুন যদি আমরা দেখি শনিবার একুশ তারিখ মোটামুটি তাপমাত্রা দুই ডিগ্রি বাড়তে পারে। বাইশ তারিখ অবধি যদি আমরা দেখে নিই, দেখুন কলকাতার দিকে তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়ে তেইশ তারিখ তেইশ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। বাকি সমস্ত জায়গার তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে সকাল ও সন্ধ্যের দিকে বিভিন্ন জায়গাতে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার দিকে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।